হ্যালো এইচএসসি শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা এইচটিএম html এর উপরে যে ক্লাসগুলো আছে সেগুলো করতেছো আশা রাখি। তো html এর যে আমরা ক্লাসগুলো করতেছি তার মধ্যে আমরা অলরেডি লিঙ্ক এবং ইমেজ, তারপর হচ্ছে table, order list, unorder list এগুলো সম্পর্কে আমরা অলরেডি পড়ে ফেলেছি। তোমরা যারা আজকের ক্লাসটা দেখতেছো তোমরা প্রিভিয়াস ক্লাস দেখে আসো, তাহলে আজকের ক্লাসটা ভালোভাবে বুঝতে পারবে বলে আশা করতেছি। তো চলো, আমাদের এরকম টেবিলে এরকম উদ্দীপক দেওয়া থাকতে পারে, ধরো এরকম আছে, তাহলে এইখানে একটা আমাদের হচ্ছে একটা ইমেজ দিল, ঠিক আছে, একটা ইমেজ আমাদেরকে দিয়ে দিল, তারপর এখানে থ্রি দিল, এখানে হচ্ছে ফোর দিল, ঠিক আছে। আমাদের টেবিলের মধ্যে একটা কি দিয়ে দিল, ইমেজ দিয়ে দিল, এবং এখানে লিখলো যে monitor monitor dot J P G, monitor dot J P G, তারপরে লিখলো তিনশো ইন্টু চারশো, ঠিক আছে। তাহলে এখন আমাদেরকে বললো যে এই টেবিলটি ওয়েবসাইটে প্রদর্শনের জন্য html কোড লেখো। তাহলে আমরা কিভাবে লিখবো বলতো? প্রথমত লিখবো কি html, তারপরে কি লিখবো বলতো বডি, তারপরে আমরা এটা কি করতেছি টেবিল না টেবিল। তোমরা প্রিভিয়াস ক্লাস যারা দেখছো তারা আশা করি বিষয়টা বুঝতে পারতেছো। তাহলে তারপরে আমরা কি দিব, টেবিল বর্ডার কত দিব, ওয়ান দিব, ঠিক আছে। তারপরে দেখো তো আমাদের এটা কি টিডি না, এটা আমাদের টিডি না, তাহলে টিডি, টিডি কত আছে বলো তো থ্রি। তারপর টিডি আমরা কি করব, ক্লোজ করব। তোমরা যারা আজকের ক্লাসটা দেখতে আসছো তোমরা অবশ্যই আমার প্রিভিয়াস ক্লাসটা দেখে আসো, তাহলে আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবা। তারপরে এইখানে তারপর একটা কি বলতো টিডি, তারপর একটা কি আছে টিডি। তাহলে টিডি এইটা দেখো তো আমাদের কি কেটে গেছে, দেখো তো কি রো কাটছে না, এটা আমাদের আমরা লিখবো রো স্প্যান, কি লিখবো বলতো টিডি রো স্প্যান। রো স্প্যান কত বলতো, রো স্প্যান হচ্ছে টু, যেহেতু আমাদের দুইটা রো কেটে গেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখো তো এটা কি আছে, ইমেজ আছে না, এটা কি আছে, ইমেজ আছে। তাহলে আমাদের এই টিডিটার ভিতরে কি আছে, ইমেজ আছে। তাহলে আমরা কি করব, আইএমজি একটা ট্যাগ নিব, মানে ইমেজের জন্য কি নিতে হয় বলতো, আইএমজি ট্যাগ নিতে হয় না। তোমরা যারা এই এই ক্লাসগুলো আলাদা আলাদাভাবে দেখোনি তোমরা আলাদা আলাদাভাবে দেখে আসো, তাহলে তোমরা একসঙ্গে আমি যেহেতু করাচ্ছি আজকে তাহলে তোমরা এগুলো ভালোভাবে বুঝতে পারবা। তাহলে আইএমজি, তারপরে আমরা অ্যাট্রিবিউট হিসেবে কি নিতে পারি, এসআর সি, তারপরে হচ্ছে আমরা এখানে কি দিব, monitor dot J P G, monitor dot J P G comma, তারপরে আমাদের ওয়াইড কত আছে বলতো, ওয়াইড হচ্ছে ওয়াইড হচ্ছে আমাদের কত আছে থ্রি হান্ড্রেড। তারপরে হাইট কত আছে বলো তো, আমি একটু নিচে লিখলাম, হাইট কত আছে বলো, হাইট হচ্ছে এখানে ফোর হান্ড্রেড দেয়া আছে, ঠিক আছে, কমা। তারপরে আমাদের আর কি কিছু আছে, আর কি কিছু আছে দেখো তো, আমাদের মনিটর ডট জেপিজি, ওয়াইড এবং হাইট এগুলো সবগুলো আমাদের কমপ্লিট। তাহলে আমরা কি করব, এবারে হচ্ছে ইমেজ ট্যাগটা কমপ্লিট করে দিব। ইমেজ ট্যাগটা আমাদের কমপ্লিট করে ফেললাম, তার মানে আমাদের ইমেজের কাজ শেষ।
তারপরে আমরা ডেটাটা কি করে দিব, টিডিটা কি করে দিব, ক্লোজ করে দিব না, কারণ আমার এইখানে যে টিডিটা ছিল দেখো তো, এই যে টিডিটা, এই এইটা আমার পুরাটাই হচ্ছে একটা টিডি, এইটা পুরাটাই কি, এই যে আইএমজি থেকে শুরু করে এই পর্যন্ত, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটাই আমার এটা কি বলতো, পুরাটাই আমাদের এইখান থেকে এইটা পুরাটাই আমাদের এটা কি টিডি না, এই যে এইটা আমাদের পুরাটাই টিডি। তাহলে টিডির কাজ করে ফেলছি, আর কি কিছু আছে নাই, এই জন্য আমি টিডিটা কি করে দিলাম, ক্লোজ করে দিলাম। দেখো তো এই রোটা এই দিক দিয়ে এই পাশে গেছে, তাই না? তাহলে এই রোটা আমাদের শেষ হয়ে গেল, এই রোটা আমাদের কি হয়ে গেল, শেষ হয়ে গেল। সরি, এখানে আমার টিআর, এই যে টিআর, টিআর এখানে আমরা যেহেতু টেবিল রো শুরু করতেছি অবশ্যই আমাকে টিআরটা দিতে হবে। I am extremely sorry for this, I mistake it. তাহলে দেখো যে হচ্ছে আমরা টিআরটা এখানে লিখে ফেললাম, এবারে আমরা টিআরটা কি করে দিব বলো তো, ক্লোজ করে দিব, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে দেখো আমরা তারপরে হচ্ছে আমাদের কি আছে বলো তো, তারপরে আমাদের আরেকটা টিডি আছে না, আরেকটা টিডি আছে না, মানে আরেকটা টিআর আছে, এটা তো টেবিল রো, এটা টেবিল কি রো, তাহলে আমি আবারও কি দিব টিআর মানে টেবিল রো, তারপরে কি দিব টিডি, টিডি এখানে কত আছে, ফোর আছে, টিডি কি করে দিলাম, ক্লোজ করে দিলাম। আমাদের এইটা তো এই ডেটাটা তো আমরা আগেই নিয়ে ফেলছি, তাই না, এটা এই এটার সঙ্গে আমরা এটাও নিয়ে ফেলছি, তাহলে আমাদের শুধু ফোর মানে আমাদের নেওয়া হয়নি, এই জন্য আমরা কি নিলাম, ফোর নিলাম। তাহলে আমাদের আর কোনো কিছু নেই, তাহলে আমরা এখানে কি করে দিব, টিআরটাও কি করে দিব, ক্লোজ করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের পুরা টেবিলের কাজ শেষ। তারপরে আমরা টেবিল ক্লোজ করবো, বডি ক্লোজ করবো, html ক্লোজ করবো। তাহলে কি ক্লোজ করবো বলো তো, টেবিল ক্লোজ, বডি ক্লোজ, তারপরে কি করে দিব, html আমরা কি করে দিব, ক্লোজ করে দিব, ঠিক আছে। আশা করি যে তোমরা ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছো। তারপরে যদি তোমরা না বুঝে থাকো আমাকে জানাও, ইনশাল্লাহ আমি তোমাদের হচ্ছে পুরাটা নিয়ে আবারও হচ্ছে কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।